আজকের খেলার প্রধান অতিথি
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করবেন মুক্তাগাছা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আতিকুল ইসলাম স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব AZM Imamuddin মুক্তা, সাংবাদিক ও সহসভাপতি প্রেস ক্লাব ময়মনসিংহ, জনাব মোহাম্মদ শাহজাহান সিরাজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক 10 নং খেরুজানি ইউনিয়ন বিএনপি, জনাব আব্দুর রাজ্জাক সরকার, উপদেষ্টা টুর্নামেন্ট পরিচালনা কমিটি, যুগ্ম আহ্বায়ক 10 নং খেরুজানি বিএনপি এবং খেলা পরিচালনা করেন জনাব আবুল কালাম আজাদ, শারীরিক শিক্ষক পলসা মাধ্যমিক বিদ্যালয়, জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান, সদস্য ময়মনসিংহ কাবাডি রেফারি অ্যাসোসিয়েশন, জনাব বজলুর রশিদ, কাবাডি রেফারি বাংলাদেশ কাবাডি ফেডারেশন। আরও উপস্থিত রয়েছেন মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লার, যুগ্ম আহ্বায়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি ও সাবেক সাংগঠনিক সম্পাদক 10 নং খেরুজানি ইউনিয়ন বিএনপি। আর উপস্থিত রয়েছেন মোহাম্মদ রেজাউল করিম, সদস্য টুর্নামেন্ট পরিচালনা কমিটি ও ইউপি সদস্য 3 নং ওয়ার্ড 10 নং খেরুজানি ইউনিয়ন পরিষদ। আর উপস্থিত রয়েছেন মোহাম্মদ রুহুল আমিন, কোষাধ্যক্ষ টুর্নামেন্ট পরিচালনা কমিটি ও আহ্বায়ক জাতীয়বাদী মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড সন্তান কমান্ড মুক্তাগাছা ময়মনসিংহ।
অনেক জনগণ, অনেক শ্রোতাবন্ধুরা আজকের খেলা উদ্বোধন করবেন মুক্তাগাছার প্রধান অতিথি। বড় ভাই, বসেন বসেন।
আজকের খেলার সভাপতির দায়িত্ব পালন করবেন জনাব মঞ্জুরুল হক, প্রধান শিক্ষক, পলসা উচ্চ বিদ্যালয়। এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব AZM Imamuddin মুক্তা, সাংবাদিক ও সহ সভাপতি, প্রেস ক্লাব ময়মনসিংহ। ওনাকে এই খেলার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি একটু কষ্ট করে আমাদের এই ঘোষণা মঞ্চে আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রধান অতিথি, নির্বাহী অফিসার।
সুপ্রিয় সুধী, আমাদের অনুষ্ঠান আমরা ইতিমধ্যে শুরু করতে যাচ্ছি।
সাহেব।
আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব AZM Imamuddin মুক্তা, উনি আমাদের এলাকার সন্তান। উনি একটু সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্ষীরদানা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এই হাডুডু প্রতিযোগিতা উপস্থিত আমাদের মান্যবর উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম এবং আজকের অনুষ্ঠানে এখানে সভাপতিত্ব করছেন মঞ্জুল হক এবং ইউনিয়ন বিএনপির সাধারণ আহ্বায়ক শাহজাহান রেজাউল করিম সহ এখানে আমি অনেকেই নাম বলতে পারছি না, যে যারা এর সাথে জড়িত সবার প্রতি আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই, সালাম জানাচ্ছি। তো বিশেষ করে আমি তো আপনাদেরই সন্তান, এখানে বিশেষ অতিথি হিসাবে আসার কোনো দরকার নেই, কারণ আমার এই পাশেই, এই শিববাড়ির পাশেই আমার বাড়ি। এখানে আমার শৈশব কেটেছে, সে যৌবন কেটেছে এবং আমি কিন্তু এক সময় এই হাডুডু খেলা খেলতাম। আমার ওই যে আজকে আমাদের নির্বাহী অফিসার মহোদয়ের সাথে কথা বলছিলাম, আমি যখন এসএসসি পরীক্ষা দেই আগের দিন, ফাইনাল পরীক্ষার আগের দিন কিন্তু খুব আমার প্রতিযোগিতামূলক হাডুডু খেলা খেলেছি আমি পাহাড়কান্দিতে। এবং আজকে স্মৃতিতে আসে আমরা সেই হাডুডু খেলা খেলেছি, আমাদের বাঙালি যে ঐতিহ্য যে খেলা হাডুডু, দাঁড়িয়াবান্ধা, গোল্লা ছুট, নিশ্চয়ই আজকের এই ছেলেদের মনে নেই এগুলো। তাদের হয়তো আজকে আমার মনে হয় উদ্যোক্তা যারা যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, যেটা হারিয়ে যাচ্ছিল আমাদের সমাজ থেকে, যেটা ছিল আমাদের কালচার, ছিল আমাদের সামাজিক, আমাদের কালচার, সেটা হারিয়ে যাচ্ছিল। তাদের এই উদ্যোগের জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি উদ্যোগের জন্য। আমি বলবো যে আবার তারাও এই দাঁড়িয়াবান্ধা খেলা, তারা সেটারও একটা উদ্যোগ নেয়, সেই একটি আহ্বান, মানে প্রস্তাবনা দিয়ে আহ্বান জানিয়ে আজকে আমার প্রধান অতিথি মহোদয় আমাদের এলাকায় এসেছেন, আমার এলাকায় এসেছেন, সেজন্য তাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানিয়ে যারা খেলা অংশগ্রহণ করবেন, জয় পরাজয় খেলাতে থাকবে, এটাই স্বাভাবিক। মনে রাখতে হবে জয় পরাজয় দুটি থাকবে, এই দুটাই খেলাতে আমাদের থাকবে। সবাই আমরা এমনভাবে খেলা খেলবো কার প্রতি কোনো আক্রোশমূলক নয়, নিয়মতান্ত্রিকভাবে আমরা খেলা খেলবো এবং যে পরিচালনা যে রেফারি থাকবে তার নির্দেশগুলি আমরা মেনে চলবো। এবং সেই আহ্বানটি রেখে আজকে উদ্যোক্তাদের প্রতি আবারও আহ্বান জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এবার আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনারা অনেকে জানেন কিনা, আমাদের মুক্তার স্যার একজন প্রিয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা 16 ডিসেম্বরে আমরা যারা মুক্তাগাছা গিয়েছিলাম, আমরা স্যারের সাংস্কৃতিক অঙ্গনে তার যে কতটুকু বিচরণ সেটুকু আমরা সেখানে দেখেছি, অনুষ্ঠান উপভোগ করেছি। আমাদের আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আর সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আতিকুল ইসলাম স্যার, ওনার বক্তব্যের মাধ্যমে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেরুয়াজানি ইউনিয়নের এই এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই হাডুডু টুর্নামেন্টে উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আছেন যারা খেলাপ্রিয় মানুষ, অর্থাৎ আমাদের যারা দর্শক, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
লাইভের পরে খেলা শুরু হোক, খেলা শুরু হোক, পরে লাইভে যাবো ভাই।
হাডুডু এমন একটা খেলা যেটা নাম শুনে আমি বলছি যে আমি মানে যখনই দেখলাম যে হাডুডু খেলা হবে তখন বললাম আমি যাবো, আমি মানে সাথে সাথে আমি আর সময় নিইনি, কারণ আমরা সবাই জানি যে গ্রাম অঞ্চলে যে একটা ঐতিহ্যবাহী খেলা সেটা হলো হাডুডু খেলা।
খেলাটি ভালোই মানুষের দেখে। হ্যাঁ, এই জন্য তো লাইভে গেছি না, শুধু ভিডিও হইতেছে,
এখন বিদেশি কিছু খেলার কারণে আমাদের এই খেলাগুলো এমনভাবে চাপা পড়ে গেছে যে এই খেলাগুলো আর হচ্ছেই না। ক্রিকেট কিন্তু আমাদের দেশি খেলা না, বা আরও যে খেলাগুলো আছে এই খেলাগুলো কিন্তু আমাদের দেশি খেলা না। হাডুডু কিন্তু আমাদের জাতীয় খেলা। আমাদের জাতীয় খেলা কোনটা? এই হাডুডু খেলা। অথচ এই খেলাটাকে আমরা ভুলে বসতে গেছি। আপনি দেখেন কত লোক আজকে একত্রিত হয়েছে আনন্দ করার জন্য, আনন্দকে উপভোগ করার জন্য। এখন গ্রাম অঞ্চলেও আপনার আনন্দগুলো হয়ে গেছে আপনার মোবাইল ফোন অথবা টেলিভিশন, এই দুইটা মাধ্যমেই কিন্তু আমরা আমাদের সময়গুলো কিন্তু ব্যয় করি। কিন্তু এই যে এত চমৎকারভাবে তারা আয়োজন করছে, দেখেন কত লোক। এই সাময়িক সময়টা হলো আপনারা হয়তো মোবাইল ফোন বা টেলিভিশন থেকে দূরে থেকে আপনারা এই সামনে এসে খেলাকে উপভোগ করতেছেন।
দেখতে পাই। ইয়েস,
আমি মনে করি আমাদের এই নতুন প্রজন্ম যারা বেড়ে উঠতেছে তারা যে মোবাইল বিমুখ, অর্থাৎ মানে প্রযুক্তির প্রতি যে নেগেটিভ একটা ইম্প্যাক্ট আছে, সারাক্ষণ যদি কেউ মোবাইল ফোন চাপে বা আপনার টেলিভিশন দেখে তাহলে কিন্তু আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই আছে। কিন্তু আপনারা যদি এই ধরনের খেলাধুলোগুলোর আয়োজন করেন তাহলে একদিকে যেমন বিনোদন পাবে, আরেকদিকে আমাদের একটা সুস্থ যে একটা আপনার কালচার আছে আমাদের, অর্থাৎ খেলাধুলা, এই জিনিসটাও কিন্তু আপনার ফ্লারিশ করবে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের যারা এই খেলাধুলাটা আয়োজন করেছে তাদের প্রতি। পাশাপাশি আপনাদেরকে আরেকটু অনুরোধ করতে চাই, যারাই খেলবেন, আমার পূর্ববর্তী বক্তা একজন স্বনামধন্য সাংবাদিক, উনি বলেছেন যে খেলায় হার জিত থাকবে, এটা মেনে নিয়ে আমাদের চলতে হবে। আমি একই সুরে তাকে মানে আপনাদেরকে অনুরোধ করব, এই খেলার যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনগুলো মেনে চলবেন। একটা ডিসিশন রেফারি যদি দিয়ে দেয় সাথে সাথে কেউ চিৎকার করে উঠবেন না। যদি আপনাদের আর্গুমেন্ট থাকে তাকে ভালোভাবে বলবেন যে এটা আমাদের মনে হয় এইভাবে করলে ভালো হয়। বলার একটা ওয়ে আছে, সেই ওয়েটা যেন আমরা ফলো করি। আমরা যেন একজন আরেকজনের প্রতি আক্রোশমূলক কোনো কথাবার্তা না বলি, বিদ্বেষপরায়ণ কোনো কথাবার্তা না বলি। আপনারা কি ফুলবাড়িয়া থেকে এসেছেন নাকি? তারা বাইরে থেকে আসছে বলে আপনারা তাদেরকে ডিসফেভার করবেন, এটা কিন্তু কখনো করা যাবে না। যারা খেলা পরিচালনা করবেন তারা একদম নৈর্ব্যক্তিকভাবে, নিরপেক্ষভাবে খেলাধুলা পরিচালনা করবেন। কারণ আপনাদের হয়তো তিনটা চোখ, কয়জন হেল্প করবে, কয়জন খেলা পরিচালনার ক্ষেত্রে? তিনজন।
ছয়টা চোখ, বাট আশেপাশে কিন্তু অনেক চোখ আছে, সেই চোখগুলো কিন্তু আপনাদের ভুল ত্রুটিগুলো দেখবে। এই জন্য যারা খেলা পরিচালনা করবেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা একদম নিরপেক্ষভাবে পরিচালনা করবেন। খেলায় হার জিত থাকবে, যারাই জিতবে তাদেরকে আমরা স্বাগত জানাবো, যারা হারবে তাদেরকেও আমরা স্বাগত জানাবো। তারা অংশগ্রহণ করেছে বলেই তারা জিততে পেরেছে, তাই না? যেমন আমরা বলি যে দিন এবং রাত, রাতকে আমরা বলি অন্ধকার আর দিনকে বলি আলো। আলো আছে বলেই অন্ধকার আছে, অন্ধকার আছে, অন্ধকার আছে বলেই আলো আছে। একটা ছাড়া আরেকটা কিন্তু চলতে পারবে না। ঠিক।